চলে আসবে। তো তারা আসলে তো তাদেরটা তারা আবার শুনবে। এখন যেহেতু সবকটা শুরু হবে, আমি আপনাদের দুজনকে দিয়ে শুরু করতে চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অন্তরের অন্তঃস্থল থেকে আমার নিজের জন্য, আপনাদের সকলের জন্য দুনিয়া ও আখিরাতের পরিপূর্ণ কল্যাণ কামনা করছি এবং জাহান্নামের অগ্নি দহন থেকে মুক্তি চাচ্ছি। আচ্ছা, এখান থেকে আবার পড়ুন আপনি, আশা করছি মোরসালিন পড়ুন।
জি। আশা করছি আমার সৃষ্টিকর্তা, আমাদের সকলের সৃষ্টিকর্তা ও প্রতিপালক মহান আল্লাহর অগণতি অস- অসংখ্য দয়া ও করুণায় আপনারা সবাই সবান্ধবে সপরিবারে ভালো আছেন।
জি।
আলহামদুলিল্লাহ, আমি ও আমিও আমার মহান প্রতিপালক দয়াময় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সমপরিবারে ভালো আছি। আমাদের আজকের আলোচ্য বিষয় আরবি ভাষা ব্যাকরণ ও সাহিত্য আহরণের সরল ও পরিপাটি পদ্ধতি।
তরিকাতুন বাসিতাতুন ওয়া আনিকাতুন লিকতিসাবিল লুগাতিল আরবিয়্যাতি ওয়া কাওয়াইদিহা ওয়া আদাবিহা।
তরিকাতুন
আরেকবার পড়ুন এই আরবি।
তরিকাতুন আরব তরিকাতুন বাসিতাতুন ওয়া আনিকাতুন লা
বাসিতাতুন ওয়া আনিকাতুন লি লি লিইকতিসাবি লিকতিসাবিল লুগাতিল আরবিয়্যাতি
লিইকতিসাবিল লুগাতিল আরবিয়্যাতি ওয়া ওয়া কাওয়াইদুহা ওয়া আদাবিহা।
ওয়া কাওয়াইদি লিকতিসাবি কাওয়াইদিহা লিকতিসাবি আদাবিহা।
জি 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 ওয়া কাওয়াইদিহা ওয়া আদাবিহা।
জি হ্যাঁ, আবার তরিক সবাই পড়ো, আনিস পড়ো। তরিকাতুন
তরিকাতুন বাসিতাতুন ওয়া আনিকাতুন
بسيطة
ওয়া আনিকাতুন।
লিইকতিসাবিল লুগাতিল ওয়া আনিকাতুন লিইকতিসাবিল লুগাতিল আরবিয়্যাতি ওয়া কাওয়াইদিহা ওয়া আদাবিহা।
হুম হুম
بها وبها.
অর্থ কি? আরবি ভাষা, এই যে আরবি ভাষা সাহিত্য, হ্যাঁ এটা হচ্ছে আরবি ভাষা, কাওয়াইদ হচ্ছে ব্যাকরণ, আদাবিহা হচ্ছে সাহিত্য,
জি। সাহিত্য।
ইকতিসাব অর্থ
জি। আহরণ,
আহরণ মানে অর্জন করা, ভাষা সাহিত্যের জ্ঞান অর্জন, ব্যাকরণের জ্ঞান অর্জন, সাহিত্যের জ্ঞান অর্জন করার সরল ও পরিপাটি পদ্ধতি।
অর্জন করা। জি
তরিকতুন পদ্ধতি, বাসিততুন সরল, আনিকতুন পরিপাটি, সাজানো গোছানো।
জি।
ইংরেজিতে বলতে গেলে কি আসবে? Simple and neat method of acquiring Arabic language, grammar and literature. Literature অর্থ কি? সাহিত্য। গ্রামার অর্থ ব্যাকরণ, আর আরবি ভাষা।
জি।
আরবি ভাষা শিখব, আরবি ভাষার ব্যাকরণ ও বিভিন্ন কাওয়ায়েদ শিখব এবং আরবি ভাষার সাহিত্য অর্থাৎ ভাষা শৈলী শিখব ইনশাআল্লাহ। প্রথমত আমরা আরবি ভাষা শিখব, আরবি ভাষার ব্যাকরণ শিখব, তারপর আমরা আরবি ভাষা শৈলী শিখব, সুন্দর করে কথা বলার ধরন
জি।
শিখব।
শিখব। তো আমি আমার গবেষণালব্ধ এই অভিনব পদ্ধতিটির নামকরণ করেছি সরল ও পরিপাটি পদ্ধতি। নাম কি?
সরল ও পরিপাটি পদ্ধতি।
সরল ও
জি, আমাদের আমরা যেই ইয়া পদ্ধতিতে পড়ব এই পদ্ধতিটার নাম সরল ও পরিপাটি পদ্ধতি।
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 আরবিতে নাম হচ্ছে তরিকাতুন বাসিতাতুন ওয়া আনিকাতুন। তরিকাতুন বাসিতাতুন ওয়া আনিকাতুন।
ওয়া আনিকাতুন।
ইংরেজিতে নাম কি? সিম্পল, একদম সিম্পল বলে না, একদম simple and neat method.
সিম্পল। জি।
Neat মানে পরিষ্কার পরিচ্ছন্ন, ভেজালহীন, মাথায় সহজে বুঝে চলে আসে, হ্যাঁ, সহজ সরল, মুখস্থ নয়, বুঝ ভিত্তিক পড়া, মুখস্থ ভিত্তিক পড়া নয়, বুঝ ভিত্তিক। আমি বিষয়টা বুঝে যাব, অতঃপর বাকি জিনিসগুলো আমি নিজে তৈরি করব। আচ্ছা, কেন এই নামকরণ ও তার বৈশিষ্ট্য কি, এ পর্যায়ে সেই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস পাবো ইনশাআল্লাহ তাআলা। তো এখান থেকে পড়ো দেখি মোরসালিন, আরেকবার পড়ো। প্রথমে আমি
প্রথমে আমি আমাদের এই পদ্ধতির আলাদা কিছু বৈশিষ্ট্য তুলে ধরছি, যা মনোযোগ সহকারে শুনলে একজন শিক্ষার্থী এই অধ্যায় থেকে পরিপূর্ণ ফায়দা লাভ করতে পারবে।
হুম
আরবি ভাষা শেখার জন্য ছোট বড় যত গ্রন্থ রচিত হয়েছে তার মধ্যে অন্যতম কয়েকটি গ্রন্থের নাম
হ্যাঁ দুরুসুল হ্যাঁ পড়ো।
দুরুস দুরুসুল লুগাতিল আরবিয়্যাতি লিগাইরি লিগাইরি না
লিগাইরি নাতিকিনা বিহা,
লিগাইরি নাতিকিনা বিহা, আত-তরিকু ইলাল আরবিয়্যাতি তথা এসো আরবি শিখি, রওজাতুল আদব, বাকুরাতুল আদব ইত্যাদি। প্রায় প্রত্যেকটি গ্রন্থকে পর্যালোচনা করে শিক্ষার্থীদের নিয়ে নিবিড় গবেষণার মাধ্যমে আরবি ভাষা শেখার ও আত্মস্থ করার পথ পদ্ধতিকে আরো বেশি সহজ ও বোধগম্য করার লক্ষ্যে এমন একটি পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরতে তুলে ধরতে যাচ্ছি, যা অন্য অত্যন্ত সরল ও
অত্যন্ত হুম।
অত্যন্ত সরল ও পরিপাটিভাবে সাজানো। আপনি আপনার পূর্বে অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে মাতৃভাষার ন্যায় খুব সহজেই এটি আত্মস্থ করতে পারবেন আশা করছি। আমরা জানি
আমরা জানি
আমরা জানি আরবি ভাষায় আল জুমলা অর্থাৎ পরিপূর্ণ বাক্য দুই প্রকার। আল জুমলাতুল এক এক আল জুমলাতুল ইসমিয়াতু তথা নাম নাম প্রধান বাক্য, নাম বাক্য। দুই আল জুমলাতুল ফিআলিয়াতু তথা ক্রিয়া প্রধান বাক্য, ক্রিয়া বাক্য।
হুম হুম
গবেষণা করে দেখা গিয়েছে আরবি ভাষা শিক্ষার গ্রন্থগুলোতে প্রায় অধিকাংশ লেখকগণ তাদের গ্রন্থে প্রথমে আল জুমলাতুল ইসমিয়াতু তথা নাম বাক্যের আলোচনাকে প্রাধান্য দিয়েছেন। ছোট ছোট বাক্য থেকে শুরু করে ধীরে ধীরে বড় বড় বাক্য গঠন প্রক্রিয়া শিখিয়েছেন, অতঃপর সেই বাক্যের সাথে প্রশ্ন উত্তর পর্ব তৈরি করে অনুশীলন করিয়েছেন। এভাবে ধীরে ধীরে বাক্য গঠন প্রক্রিয়ার নানান রূপ তুলে ধরেছেন এবং নাম বাক্য ব্যবহার করে ক্রিয়া বাক্যের ব্যবহার ও গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা করেছেন। আমাদের গবেষণালব্ধ এই সরল ও পরিপাটি প্রক্রিয়ায় ঠিক তেমনিভাবে প্রথম নাম প্রধান বাক্য দিয়ে বিস্তারিত আলোচনা করছি। শিক্ষার্থীদের সহজ বোধগম্যের লক্ষ্যে উল্লেখিত প্রায় প্রত্যেকটি গ্রন্থকে গভীরভাবে পর্যালোচনা ও গবেষণা করে সেখান থেকে প্রায় সকল নাম সকল নাম প্রধান বাক্যকে এক এক করে সুষমভাবে বিন্যস্ত, পরিপাটি ও সারিবদ্ধ করে সরল প্রক্রিয়ায় তুলে ধরা হয়েছে, যাতে করে একজন শিক্ষার্থী এক নজরে উপলব্ধি করতে পারেন যে নাম বাক্যের মোট কয়টি গঠন প্রক্রিয়া হতে পারে এবং তার কি কি বিভাগ ও শাখা প্রশাখা রয়েছে।
এই জায়গা থেকে আনিস পড়ো, আনিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থীদের সহজে বোধগম্যের লক্ষ্যে উল্লেখিত প্রায় প্রত্যেকটি গ্রন্থে গ্রন্থকে গভীরভাবে পর্যালোচনা ও গবেষণা করে সেখান থেকে প্রায় সকল নাম প্রধান বাক্যকে এক এক করে
সুষমভাবে
সুষমভাবে বিন্যস্ত, পরিপাটি ও সারিবদ্ধ সারিবদ্ধ করে সরল প্রক্রিয়ায় তুলে ধরা হয়েছে, যাতে করে একজন শিক্ষার্থী এক নজরে উপলব্ধি করতে পারে যে নাম বাক্যর মোট কয়টি গঠন প্রক্রিয়া হতে পারে এবং তার কি কি বিভাগ ও শাখা প্রশাখায় রয়েছে শাখা প্রশাখা রয়েছে।
হুম হুম রয়েছে। হারুন শুনতেছ? হারুন, মাউথ ঠিক না করলে তুমি তো শুনতে পাবা না, মাউথ স্পিকারের লাইনটা ঠিক করো।
আচ্ছা, সার কথা মোরসালিন পড়ো।
জি ওস্তাদ। সার কথা, সরল ও পরিপাটি পদ্ধতি অধ্যয়ন করে আমরা যা যা আমরা যা যা জানতে পারবো। আরবি ভাষায় আল জুমলাতুল ইসমিয়াতু তথা নাম প্রধান বাক্য সাধারণত মোট কয়টি বিভাগ রয়েছে তা জানতে পারবো। প্রতি বিভাগ থেকে প্রাথমিক পর্যায়ে মোট কয় ধরনের বাক্য গঠন প্রক্রিয়া হতে পারে তা জানতে পারবো। একটি গঠন প্রক্রিয়াকে সামনে রেখে সেই গঠনের অবয়বে নতুন নতুন শব্দ যোগে খুব সহজেই অসংখ্য বাক্য তৈরি করতে সক্ষম হব। বাক্যের গঠন প্রক্রিয়া দেখেই বলে দিতে পারবো এটি কোন বিভাগের কত নম্বর বাক্য গঠনের আদলে তৈরি। সব একটি শব্দকে সামনে রেখে তার সাথে ডানে বামে এক এক করে শব্দ যোগ করে একটি পরিপূর্ণ বাক্য গঠন প্রক্রিয়া শিখতে পারবো। অর্থাৎ একটি শব্দের সাথে আরো একটি শব্দ যোগ করে কখন সেটি পরিপূর্ণ বাক্য হচ্ছে আর কখন সেটি অপরিপূর্ণ বাক্য থেকে যাচ্ছে তা বুঝতে পারবো এবং একটি শব্দের সাথে আরো অন্য একটি শব্দ যোগ করে কিতাবে একটি কিভাবে একটি পরিপূর্ণ বাক্য তৈরি করা যায় তা জানতে পারবো এবং এভাবে মোট কতভাবে বাক্য তৈরি করা যায় তা তারকিব সহ জানতে ও বুঝতে পারবো। নিজের মনের ভাব প্রকাশের উদ্দেশ্যে বাক্য তৈরি করতে পারবো ইনশাআল্লাহ।
বুঝে আসছে কথাগুলো?
জি হুজুর।
জি ওস্তাদ।
একদিন একদিন দুই দিন যতটুকুই ক্লাস করেছো মনে হয় যে ওই কথাগুলো এখানে পাওয়া গেছে?
জি।
জি।
মোরসালিন, তুমি যতটুকু ক্লাস করেছো এর মধ্য থেকে এই লাইনের কোনটা পাইছো? এখানে যে কটা লাইন আছে এর মধ্য থেকে কোনটা পাইছো দেখি একটু বোঝাও তো, যে আমি এই অমুক লাইনটা একদম অক্ষর অক্ষরে পেয়েছি বা অমুক লাইনের একটু ধারা ধারে কাছে কিছু একটা পেয়েছি। কোনটা পেয়েছো এর মধ্যে? সরল ও পরিপাটি পদ্ধতি অধ্যয়ন করে আমরা যা যা জানতে পারবো, এর মধ্য থেকে তুমি অলরেডি কোনটা কোনটা পেয়েছো, কি কি জানতে পেরেছো?
জি ওস্তাদ জি।
মোরসালিন বলো আগে।
জি ওস্তাদ জি, এখানে প্রথমে যেটা আছে আরবি ভাষায় আল জুমলাতুল ইসমিয়াতু তথা নাম প্রধান বাক্য সাধারণত মোট কয়টি বিভাগে রয়েছে তা জানতে পারবো।
জি।
ওস্তাদ জি, এখান থেকে
হুম। জি।
ওই বড় ইসে
জি।
মানে যারা যারা বড়রা আছে ওনারা ওনাদের সাথে যখন আমি প্রথম যুক্ত হয়েছিলাম তখন ওস্তাদ জি আমি তো মাঝে থেকে ছিলাম, যার কারণে এটা আর কি যে সাধারণত কয়টি মোট কত প্রকার কত বিভাগের রয়েছে বিভাগগুলো আমি দেখছি ওনারা এগুলো আপনাকে শোনাইছে, কিন্তু আসলে এগুলো আমি যেহেতু শুরু থেকে ছিলাম না এই জন্য এগুলো আসলে আমি ই করতে পারি নাই।
জি। হুম। হুম। জি।
আর দ্বিতীয়ত যেটা আছে, প্রতি বিভাগ থেকে প্রাথমিক পর্যায়ে মোট কয় ধরনের বাক্য গঠন প্রক্রিয়া হতে পারে তা জানতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুম।
আসলে ওস্তাদ, এটা তো আমরা মাত্র শুরু, এই জন্য ইনশাল্লাহ আশা করি আস্তে আস্তে এগুলো আমাদের ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে উপরে যেটা গেছে, জি জি, উপরে যেটা গেছে এটাও আমরা আমাদের হয়ে যাবে, যেহেতু আ- এইমাত্র শুরু
আত্মস্থ হবে। জি
হাইফাই হয়েছে।
করছি তাই আর কি এখনো তা এগুলোর সাথে ভালো আমাদের ই হয়নি।
জি, পুরোপুরি আসে নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
জি জি।
হ্যাঁ, তাহলে এখন পড়ো অধ্যয়নটি, আনিস পড়ো এবার। অধ্যয়নটিকে, অধ্যায়টিকে।
অধ্যায়টিকে আমরা যেভাবে বিন্যস্ত করেছি, চলো চলুন প্রশ্ন উত্তরের মাধ্যমে তা জেনে নেই।
হুম
প্রশ্ন, অধ্যায়টিকে মোট কয়টি বিভাগে সাজানো হয়েছে? উত্তর, মোট নয়টি বিভাগে সাজানো হয়েছে।
হুম।
প্রশ্ন, প্রতিটি বিভাগে উল্লেখিত এক একটি এক একটি বাক্যর পরিচয় কি? উত্তর, প্রতিটি বিভাগে উল্লেখিত বাক্য আলাদা আলাদা এক একটি গঠন প্রণালী বা
স্ট্রাকচার
স্ট্রাকচার বা মাউজুনে বিহি, যার আদলে
বা অবয়বে,
অভাবে
অবয়বে।
অবয়বে শব্দ পরিবর্তন করে এক একই গঠনে একই তরকিবে অসংখ্য বাক্য তৈরি করা যাবে।
হ্যাঁ, এই কথাটা আরেকবার পড়ো, প্রশ্নটা কি?
জি। প্রশ্ন, প্রতিটি বিভাগে উল্লেখিত এক একটি বাক্যের পরিচয় কি?
হুম
উত্তর, প্রতিটি বিভাগে উল্লেখিত বাক্য বাক্য আলাদা আলাদা এক একটি বাক্য এক একটি গঠন প্রণালী বা স্ট্রাকচার
হুম। বা মাউজুন বিহি।
বা মাউজুন বা মাউজুন
মাউজুন বিহি কাকে বলে? মাউজুন বিহি কাকে বলে?
যার ওজনে অন্য শব্দ তৈরি করা হয়, যেমন
মাশাআল্লাহ, ঢাইশ, ঢাইশ, পিঠা বানানোর ঢাইশ, তাই না?
জি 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 জি
জি। তাহলে আমাদের এখানে আমরা প্রতিটি বিভাগে যেই এক একটি বাক্য পাবো, এক একটি বাক্য আমাদের কাছে এক একটি মাউজুন বিহি। ওই বাক্যর আদলে আমরা আরো শব্দ পরিবর্তন করে করে ওই একই গঠনে বা একই তারকিবে, ওই গঠনটা যা থাকবে ওই গঠনের মধ্যে অন্য শব্দ যুক্ত করলে তারকিব কিন্তু একই থাকবে, তাই না? অসংখ্য বাক্য তৈরি করতে পারবো।
জি জি
উদাহরণস্বরূপ যেটা তোমরা অলরেডি দুদিন ক্লাস করে জেনেছ, যেমন ধরো আমি বললাম যে আনা মুআল্লিমুন কদিমুন, আনতা তিলমিজুন জাদিদুন। দেখো তো তারকিব একই কিনা, গঠন একই কিনা।
জি হুজুর, আনা আনা মুআল্লিম
আনা মুআল্লিমুন কদিমুন,
জি।
আংতা তিলমিজুন জাদিদুন, একই গঠন কি না?
জি।
হ্যাঁ, তাহলে গঠনও এক, তারকিবও এক, তাই না?
জি।
তো আমরা আমাদের এই অধ্যায়ে প্রথম যেই বাক্যটি থাকবে এই বাক্যটিকে নাম দিব মাউজুন বিহি অথবা স্ট্রাকচার। আরবিতে বলা হয় আরেকটা নাম, মাউজুন বিহি ছাড়াও আরেকটা নাম আছে হাইকেল। হাইকেল, হাইকেল অর্থ কি?
গঠন প্রণালী।
হাইকেল, হাইকেল অর্থ গঠন প্রণালী, মানে যেটার উপর আহ ই দিয়ে চাপ দিয়ে তুমি পিঠাটা বানাচ্ছ, ঢাইস, তাই না? আমাদের এক একটি জুমলা এক একটা ঢাইস।
জি জি।
হ্যাঁ, তারপরে পড়ো আনিস, পড়ো
জি।
পরবর্তীতে পড়ো প্রশ্নটা।
নামের বাক্যে শিক্ষার্থীদের সামনে পরিবেশন করা হবে।
না, এটা এটা এটা
জি।
এখান থেকে পড়ো, স্ক্রিন দেখা যায় না?
জি জি। প্রশ্ন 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 পরবর্তীতে কি আরো বিভাগ যুক্ত হতে পারবে?
হ্যাঁ,
উত্তর, হ্যাঁ, যুক্ত হবে। একটি প্রাথমিক পর্যায়ে সহজ সাধারণ বাক্য দিয়ে সাজানো। এই অধ্যায় শেষে অধ্যায়ের শেষে দ্বিতীয় ধাপে দ্বিতীয় ধাপের নাম বাক্য শিক্ষা শিক্ষার্থীদের সামনে পরিবেশন করা হবে। তখন আবারও নতুন বিভাগ যুক্ত হবে। তবে এই নয়টি বিভাগই প্রধান প্রধান। এগুলো জি এগুলো ভালোভাবে
আত্মস্থ করতে পারলে,
অভ্যস্ত করতে পারলে পরবর্তী বাক্য পরবর্তী ধাপে বাক্য গঠন করা তার জন্য অতি সহজ হবে।
হ্যাঁ, তাহলে আমাদের মূল ধাপ বা মূল বিভাগ কয়টি?
মূল বিভাগ নয়টি।
নয়টি। নাম বাক্যে আল জুমলাতুল ইসমিয়ার বিভাগ সংখ্যা নয়টি।
নাম নয়টি।
নয়টি বিভাগের নয়টি শিরোনাম থাকবে। বলো, নয়টি বিভাগের নয়টি
নয়টি
নয়টি শিরোনাম।
নয়টি শিরোনাম।
শিরোনাম থাকবে।
শিরোনাম থাকবে। সেই শিরোনামকে কেন্দ্র করে হয় শিরোনামের ডানে কিংবা শিরোনামের বামে আমরা শব্দ যোগ করে একটি বাক্য গঠন করব। আর আমরা যেই বাক্যটি গঠন করব সেই বাক্যটি হবে এক একটা ঢাইস, এক একটা স্ট্রাকচার অথবা এক একটা গঠন প্রণালী। সেই গঠন প্রণালীর আদলে আমরা শত শত জুমলা বানাবো, শত শত বাক্য তৈরি করব। একটা গঠন যখন আমরা শিখে যাব, প্রণালী শিখে যাব, তৈরি করার পদ্ধতি শিখে যাব, তখন সেই ডাইসের উপর চাপ দিয়ে দিয়ে শত শত পিঠা বানানো যাবে, তাই না?
জি।
জি।
জি, তাহলে আসো বাংলায় নয়টি বিভাগের নাম কি সেটা আমরা জেনে নিই। জি, পড়ো নয়টি বিভাগের নাম। প্রথম বিভাগ, হুম,
বাংলা নয়টি বিভাগের নাম।
অনির্দিষ্ট ঝড়।
হ্যাঁ
পুঙ্গ পুরুষ বা স্ত্রী।
হ্যাঁ, কি নাম? কে পড়বে? নতুন কেউ পড়লে আমি খুশি হব। ফেরদৌসের নেটওয়ার্কের কি অবস্থা? ফেরদৌস,
জি ইনশাআল্লাহ শোনা যায়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, একটু পড়ার চেষ্টা করো।
প্রথম নং বিভাগ অনির্দিষ্ট জ্বর পুরুষ বা স্ত্রী ছয়টি। দ্বিতীয় বিভাগ অনির্দিষ্ট জীব পুরুষ বা স্ত্রী ছয়টি।
হুম হ্যাঁ
তৃতীয় নং বিভাগ আলিফ লাম দ্বারা নির্দিষ্ট জ্বর বা জীব পুরুষ বা স্ত্রী চারটি বা চারটি।
হ্যাঁ
চতুর্থ নং বিভাগ ইসমুল ইশারা দ্বারা নির্দিষ্ট জ্বর বা জীব পুরুষ বা স্ত্রী চারটি বা চারটি।
হুম হুম
পাঁচ নং বিভাগ আলম মানুষের নাম সাতটি।
হুম হুম
ছয় নং বিভাগ সংযুক্তি আলিফ লাম যুক্ত শব্দের দিকে সংযুক্তি দশটি।
হুম
সাত নং বিভাগ আলিফ লামের দিকে সংযুক্তি দশটি। আট নং বিভাগ সর্বনামের দিকে সংযুক্তি দশটি।
হুম
নয় নং বিভাগ ইসমুল ইশারার দিকে সংযুক্তি দশটি।
হুম। হ্যাঁ, কি দশটি সেটা তো বলতেছো না। গঠন সংখ্যা দশটি।
গঠন সংখ্যা গঠন সংখ্যা দশটি।
হ্যাঁ, দশটি, মাশাল্লাহ। তাহলে আহ গতকাল কোন সবকটা হয়েছিল ধরতে পারছো? ছয়টি ছিল গঠন, গঠন প্রণালী বা গঠন, হ্যাঁ হ্যাঁ জি,
অনির্দিষ্ট নাকেরা আল বাহসু নাকেরা আকিলাতুন
অনির্দিষ্ট,
দশ ওই ছয়টি।
হ্যাঁ, জীব বা জড়, জীব জড়, তাই না?
জীব বা জি
হ্যাঁ, মাশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমাকে বিষয়টা নিয়ে খোলাসা একটু আলোচনা করো তো, কি জানতে পারলা এতক্ষণের আলোচনায়?
জি।
এতক্ষণ আলোচনা শুনে কি জানতে পারলা? ফেরদৌস কিংবা আনিস কিংবা মুরসালিন, যে কেউ বলতে পারো। এতক্ষণ যে লেখাটা পড়া হলো, এই পড়া থেকে কি জানতে পারলা? খোলাসাটা বলো, কে বলবে?
এতক্ষণের আলোচনা থেকে আমরা জানতে পেরেছি যে বাক্যের গঠন প্রণালী এবং স্ট্রাকচার মাউজুন বিহি আমরা কিভাবে গঠন করব।
হুম, হ্যাঁ, জি,
প্রথমে বাক্যের মাধ্যমেই শব্দ গঠন করা হয়। একটা হলো জুমলা একটা হলো জুমলা ইসমিয়া, আর একটা হলো জুমলা ফিআল।
আচ্ছা, হ্যাঁ,
তো তারপরে আমরা একটা হলো জুমলা ইসমিয়া হলো নয়টি। এই নয়টির মাধ্যমে আমরা অনেক শব্দ গঠন করতে পারবো এবং এবং শব্দগুলি গঠন মাউজুন বিহি এগুলা এক শব্দ করে আরেক শব্দ আমরা আনতে পারবো।
হ্যাঁ, মোরসালিন বলো। মাশাআল্লাহ, ফেরদৌস ভালোই বলছো। মোরসালিন বলো।
জি ওস্তাদ জি, এতক্ষণ আমরা যা জানতে পারছি, অর্থাৎ যতটুকু বুঝেছি যে এই আরবি যেটা আমরা অধ্যয়ন করতেছি এটা থেকে আমরা জানতে পারবো আরবি ভাষার জুমলাতুল ইসমিয়া যেটা আছে, অর্থাৎ নাম বাক্য যেটা, এটা কত প্রকার, কত বিভাগ রয়েছে,
হ্যাঁ, জি জি, এবং কত ধরনের তৈরি হতে পারে, কত এর গঠন কয়টি হতে পারে।
কত, জি জি, কত ধরনের তৈরি হতে পারে।
জি জি, এই যে আমরা শত শত লোক, হাজার হাজার লোক, কোটি কোটি লোক, কোটি কোটি কথা বলছি, এর মধ্যে কিছু দুই দুই ধরনের বাক্য গঠন করছি।
এবং এই
এক হচ্ছে হয় সেটা ক্রিয়া বাক্য, আর না হয় সেটা নাম বাক্য।
নাম বাক্য, জি।
হ্যাঁ, তো এত কোটি কোটি লোক যত ধরনের নাম বাক্য বলছে, ঘুরে ফিরে দেখা যাবে যে এগুলো সীমিত একটা সংখ্যার মধ্যে সীমাবদ্ধ, তাই না?
জি।
জি, যেমনি ভাবে তুমি যদি তিন হাজার দুইশো ছাব্বিশ লিখতে যাও, তাহলে তুমি কি নতুন কোনো সংখ্যা নিচ্ছ, নাকি এক থেকে নিয়ে নয় পর্যন্ত যেই সংখ্যা সেইখান থেকেই তৈরি করছো?
জি, এক থেকে নয় পর্যন্ত।
বিষয়টা কি বুঝতে পারছো? ধরো এত হাজার হাজার লোকের মোবাইল নাম্বার, সেগুলো কি নয়ের চেয়ে অধিক আছে?
জি। জি না।
এক দুই থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টি সংখ্যা দিয়েই কিন্তু এই কোটি কোটি সংখ্যা তৈরি, তাই না?
জি জি।
তো আমরাও আমাদের গঠন প্রণালীকে কয়টি ভাগে ভাগ করেছি?
নয়টি ভাগে।
নয়টি বিভাগে ভাগ করেছি। দেখা যাবে যে এই নয়টি সংখ্যাকে যদি তুমি আত্মস্থ করতে পারো, একটি সংখ্যার সাথে আরেকটি সংখ্যা যুক্ত করে নতুন আরেকটি সংখ্যা তৈরি হচ্ছে, কিন্তু তার জন্য তোমাকে আলাদা করে কিছু শিখতে হচ্ছে না। তুমি নিজে বুঝভিত্তিকভাবেই দুইয়ের সাথে তিন যুক্ত করে তেইশ তৈরি করে ফেলতেছো, তিনের সাথে ছয় যুক্ত করে ছত্রিশ তৈরি করতেছো।
জি। জি।
বুঝতে পারছো?
জি।